Good morning everyone. অনেক দিন বাদে একটা প্রপার ভ্লগে ফেরত আসলাম। তো লাস্ট কিছুদিন থেকে তো তোমরা আমাদের শাড়িরই রিল দেখছিলে হয়তো। তো আজকে একটা ব্লগ করব বলে আমরা ভাবলাম যে চলো, অনেক দিন ব্লগ করা হয়নি, মানে লাস্ট মনে হয় ব্লগ করা হয়েছে গণেশ পুজোতে, তাই তো?
না না, তারপর ওই শপিংটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওই আগের সপ্তাহে গেছিলাম, আগের সপ্তাহে কি তার আগের সপ্তাহে যেটা গেছিলাম সেইটা। তো আজকে যাচ্ছি হলো, আজকে বাজার করতে যাচ্ছি। আমরা যাচ্ছি জিগেনি, মানে অভিজিতের অফিসের একদম কাছে। তারা তার আগে তোমাদের এটা হচ্ছে জিগেনি লেক। এই লেকটা বেসিক্যালি লিজে দেওয়া আছে ফর ফিশিং। তো কেন জানলাম আর কিভাবে জানলাম সেটা হচ্ছে, যখন আমাদের গণেশ পুজোটা হচ্ছিল, এটা আমাদের বাড়ির যেহেতু খুব কাছে, ভেবেছিলাম এখানে বিসর্জন দেওয়া হবে। তো যেটা মানে শুনতে পেলাম সেটা হচ্ছে এখানে বিসর্জন হয় না, এখানে অনলি ফর ফিশিং। তো যেহেতু উঠলোই, তো আজকের আমাদের ব্লগের মেন টপিকই হলো মাছ। তো মাছের বাজার করতে যাচ্ছি। খুব সস্তা ইলিশ মাছ নাকি পাওয়া যায়, এরকম একটা জায়গায় আমরা যাচ্ছি। অবভিয়াসলি হয়তো বাংলাদেশি বা আমাদের ডায়মন্ড হারবারের ইলিশ না, প্রবাবলি ভাইজ্যাগ বা হায়দ্রাবাদে যে ইলিশ মাছটা ওঠে সেটাও ইলিশ, তো সেইটারই সন্ধান। তো সেখানেই যাচ্ছি, দেখি কিরকম হয়। Let's give it a try. কারণ ইলিশ মাছ তো আমাদের সবারই প্রিয়, কিন্তু অ্যাফোর্ডেবল না হলে তো প্রায় প্রায় খাওয়া যায় না। এটা তো এখন ইলিশ মাছের সময়, আর তো কিছুদিন, তারপরে তো হয়েই গেল। তো এবার প্রতিবার ওরকম পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে ইলিশ মাছ, সত্যি it's like buying gold. তো সেইটাই দেখি, যদি এটা সন্ধানে ভালো ইলিশ মাছ পাওয়া যায় তাহলে we can go for it, and I will always share the details with you, যাতে তোমরাও এখানে আসতে পারো যারা ব্যাঙ্গালোরে আছো। হ্যাঁ, কম দামে ইলিশ কিনতে আবার হাজার টাকার গাড়ির তেল পোড়ানোর কোনো মানে হয় না। তো যারা নিকটবর্তী এরিয়াতে থাকো, ইলেকট্রনিক সিটি, তোমরা আসতে পারো। তার আগে মাছটা পাচ্ছি কিনা সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তো চলো পৌঁছে গেছি, আর তোমাদের এন্ট্রিটা দেখেই দাঁড়াও, দেখা হয়। এই যে এটা হচ্ছে এন্ট্রি, ওই জিগনি নিউ পুলিশ স্টেশনের পাশে ডান দিকের রাস্তাটা। দেখো প্রচুর শাকসবজি, এদিকে ফল, অনেক কিছু বিক্রি হচ্ছে। আর চন্দ্রানী তো মনে হয় প্রথমে, আমি গাড়িটা পার্ক করছিলাম, তো চন্দ্রানী মনে হয় প্রথমে কিছু একটা জিনিস কিনছে। দেখো এখানে নারকোল, তারপর এখানে সব সবজি, আর এখানে কি কি দেশি ডিম নাকি? হ্যাঁ একটু কম আর কি, যাই হোক।
এ দেখো আড়াই কেজি পেঁয়াজের দাম বলছে একশো টাকা। এখানে মশলাপাতি সবই বিক্রি হচ্ছে, বেশ ভালো। তো যেটার জন্য এসছি সেটা দেখি কোথায়, চন্দ্রানী আসলে এগোচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ফুলকপি দেখেছো একদম টাটকা, আমি তো নেবই, আমি ফুলকপি খেতে খুবই ভালোবাসি আর কি। আরও মানে বেসিক্যালি কি বলবো, পাইকারি মার্কেট আর কিছুই না। তবে এরকম আমাদের কলকাতাতে ওই অনেক দূরে দূরে গেলে পাওয়া যায়, আমাদের নর্মালি এতে তো পাওয়া যায় না। এই যে লেবুও নিতে হবে, দেখতে থাকো তোমরা আর কি, বেশি কিছু আমার বলার নেই এখানে। এই দেখো অনেক ধরনের শাক আছে, আগে মাছটা নিতে হবে, তারপরে রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ, দেখে শুনে হাঁটবে এই আর কি। মানে অ্যাকচুয়ালি কালকে বৃষ্টি হয়েছে, তাই কালকে অ্যাকচুয়ালি বৃষ্টি হয়েছে এখানে খুব বেশ ভালো, অনেকদিন বাদে বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরে যা রোদটা উঠেছে না, মানে গা মানে পেছন চিরবির চিরবির করছে, পিঠ ফিট, ওরে বাবা মাথা দিয়ে শাক দিয়ে মেরে দিচ্ছে আমাকে। চলে এসছি এখানে, তবে ইলিশটা আপাতত দেখতে পাচ্ছি না, দেখা যাক। ও আচ্ছা আচ্ছা, ছোট ইলিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় ইলিশ না,
ওটা তো টেস্ট হবে না। এখানে ভালো ভালো আরও আছে, মোরলা দেখতে পাচ্ছি, মোরলা।
দুটো ছোট ছোট ইলিশ
হ্যাঁ দুটো ছোটো ছোটো ইলিশ নিয়েছি, দেখা যাক কেমন হয়।
সাতশো টাকা করে।
সাতশো টাকা করে দাম বলছে। ছোটো ইলিশ খেয়ে দেখি।
हाँ मोरला ये कितने करके है भैया? छोटा मछली, छोटा मछली कितने करके? দুশো।
দুশো টাকা কেজি, অনেক কম।
হ্যাঁ
দুটো ইলিশ মাছের ওজন বল হলো পাঁচশো পঁচাত্তর গ্রাম, তো সাতশো টাকা করে যদি কেজি হয় তো সেই হিসেবে অনেকটাই কম হয়েছে। তো দেখা যাক, এই মানে টেস্ট করে তোমাদের বলবো কেমন হয়েছে। আর মোরলাও নিয়েছি, মোরলা দুশো টাকা কেজি, মানে খুবই সস্তা, খুবই সস্তা, মানে ভাবা যায় না। পাঁচশো গ্রাম মোরলা নিয়ে নিয়েছি, তো দেখা যাক কেমন হয়, তোমরা দেখতে পাবে খেয়ে টেস্ট। কোনো বাজে ভুলভাল রিভিউ দেবো না। আর চন্দ্রানীকে দেখো কীভাবে দাঁড়িয়ে, চন্দ্রানী অনেকক্ষণ ধরে পাঁচশো দেবো পাঁচশো, এদিকে এখানে প্রচুর ভিড়। সস্তা মোরলা আমাদের কলকাতাতেও পাওয়া যায় না সত্যি কথা বলতে গেলে। তো যাই হোক, কেমন কেমন হয় সেটা তোমাদের জানাবো, আর অনেস্ট রিভিউ দেবো, কোনো বাড়িয়ে চাড়িয়ে রিভিউ দেবো না। রহু একশো আশি নেবো না, রহু একশো আশি টাকা, আমাদের ওখানে দুশো টাকা, এমন কিছু হেরফের নয়। তো রহু এনার জন্য আনি আসিও নি। তো যাই হোক, তো চলো দেখা যাক বাকি অন্য কি বাজার করা যায়, দেখে সেই বুঝে নিয়ে নেবো। এই দেখো সজনে ডাঁটা কুড়ি টাকা চারটে, ছোটো ছোটো বেশ ভালো।
আরও অনেক কিছুই কেনা হয়ে গেছে, আলু, পেঁয়াজ এক তিন কেজি একশো টাকায়। তারপরে তোমার পটলটার একটু দাম বেশি বললো, মানে মার্কেটে আমরা যেরকম পাই একশো টাকা কেজি ওরকমই দাম বললো, কি মার্কেটে আমরা একশো কুড়ি টাকা চল্লিশ টাকা পাই। তো আরও অনেক কিছু নেওয়া হয়েছে মোটামুটি, যেগুলো সস্তায় পাওয়া যায়, যেমন চিচিঙ্গে, উচ্ছে, করলা, মানে এগুলো সব অনেক সস্তায় পাওয়া গেছে। দাঁড়াও, আবার চন্দ্রানী কোথায় গেল দেখি। চন্দ্রানী নিজের ফেভারিট জিনিস পেয়ে গেছে। এ দেখো পুঁই পিটুলি, কত? হাফ কিলো তিরিশ,
হাফ কিলো বাস্কেট দো
মানে এক কেজি ষাট টাকা। যাই হোক, পাওয়া তো যাচ্ছে। তো এইটাই হচ্ছে ব্যাপার। আমাদের ব্যাঙ্গালোরে তো পাওয়া যায় না, তো এখানেই প্রথম দেখলাম। হ্যাঁ, হয়তো হাল মার্কেটে পাওয়া যেতে পাওয়া যেতে পারে, একবার দুবার দেখেওছি হয়তো, বাট এখানে পাওয়া যায় না। হ্যাঁ, আমরা পুঁই শাকও নিয়েছি আর লাল শাকও নিয়েছি, করে বান্ডিল নিল, আর অনেকটাই, মানে কুড়ি টাকার বান্ডিল মানে কম নয়, কম যে তা নয়, যথেষ্ট দিয়েছে। আমি দেখাবো যদি পারি, ঠিক আছে?
এই ডিমটা ধর তো।
দাঁড়া দাঁড়া ধর
আমাদের বাজার টাজার সব হয়ে গেছে, এবার আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। বাড়ির কাছেই, মানে বাড়ির কাছেই বাজার, বাড়ির কাছেই ব্রেকফাস্টের জায়গা। এটা হচ্ছে আদিসিল হাট, এটা শিকারিপালিয়া রোড না, এটা শিকারিপালিয়াই বলা যায়। নীলাদ্রি থেকে hardly one or two kilometre. তো ব্রেকফাস্ট, সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট করবো। তো যেটা বলার জন্য আর কি ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে যে অভিজিৎ তো ম্যাক্সিমাম জিনিসটা কভার করেইছে, কিন্তু যেটা মানে আমি নোটিস করলাম সেটা হচ্ছে যে এক্সট্রিমলি কম দাম, মানে আমাদের কলকাতার মতন দাম, মানে তিন কেজি আলু একশো টাকা না, তিন কেজি, আচ্ছা এগুলো বলেছিস, যেমন মানে এগুলো খুবই এক্সেপশনালি কম দাম।
বলে এগুলো বলেছি।
তারপরে লাল শাক, ফাল শাক, পুঁই পিটুলি, পুঁই পিটুলি যেমন আমরা আমরা আমাদের এখানে ব্যাঙ্গালোরে অনেক দোকানই আছে যেখানে পাওয়া যায়। আচ্ছা দেখিয়ে দিই আগে তুই কি করেছিস।
এগ রোস্ট,
আচ্ছা আমার ঘি মশালা দোসা, ঘি মশালা দোসা, এগুলো চায় দেখে যাইয়ে। তোর কি এগ?
হ্যাঁ আমার এই
আচ্ছা আমার ঘি মশালা দোসা। তো পুঁই পিটুলি যেমন এক্সেপশনালি কম দাম, মানে পাঁচশো গ্রাম নিলাম পঁচিশ টাকা, সেখানে আমি এখানে অনেক জায়গাতে কিনেছি আড়াইশো,
অনেক জায়গা, এখানে একটা জায়গাতেই খালি পাওয়া যায়, সেটা হচ্ছে
অনেক জায়গাতেই পাওয়া যায়, যেই দোকানগুলো কলকাতা থেকে জিনিস আনে তাদের কাছে পাওয়া যায়, তা মানে একশো টাকায় আড়াইশো গ্রাম এরকম কিছু পাওয়া যায়।
হ্যাঁ
সেখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি পঁচিশ টাকায়। লাল শাক কুড়ি টাকা আটি, পুঁই শাক কুড়ি টাকা আটি, তারপরে বাঁধাকপি কুড়ি টাকা, ছোট লাউ আমাদের যে গোল লাউ সেগুলো কুড়ি টাকা, চিচিঙ্গে নিয়েছি পঁচিশ টাকার পাঁচশো, এগুলো যেমন খুবই কম দাম। তো তোমরা যারা ইলেকট্রনিক সিটি, জিগেনি, বোমান বোমানহাল্লি না বোমাসান্দ্রা, বোমাসান্দ্রা, চান্দাপুরা এইসব জায়গাতে থাকো, তারা, এটা আমি নিকটবর্তী এরিয়া বললাম, মানে চান্দাপুরা, বোমাসান্দ্রা, জিগেনি, ইলেকট্রনিক সিটি, এইদিকে ইলেকট্রনিক সিটি ফেজ টু আর ম্যাক্সিমাম বেগুর, তারা এখানে আসতে পারো, এসে আরাম করে।
বোমা হান্ডা
আর এটা সানডেতেই বসে, এটা হাট একটা সানডেতেই, মানে বাজার হয়তো ডেলি বসে কিন্তু এত হিউজ স্কেলে না, আর মাছ খালি সানডেতে বসে।
না, বুধবার, ওয়েনেসডে আর সানডে না?
আমি জেনে বলে দেবো একবার, আমি গুগল করে জেনে বলে দেবো। তো লোকেশনটা আমি গুগল ম্যাপ লোকেশনটা আমি শেয়ার করে দেবো, তোমরা এসে পছন্দ করে বাছার করে দিও।
আমি অলরেডি দেখিয়েছি জিগনি পুলিশ স্টেশনের পাশে।
আচ্ছা, পোলট্রি না, দেশি মুরগির ডিম যেগুলো আমাদের গ্রাম থেকে মহিলারা এনে বিক্রি করে সেগুলো সাত টাকা পিস। সেখানে আমরা এখানে পোলট্রির ডিম প্রায় আট টাকা ন টাকার ওইগুলো কিনি, সেখানে সাত টাকায় দেশি মুরগি ছোটো ছোটো ডিম, আমি ওগুলো কিনলাম। আমরা খেতে তো ভালো লাগে, চেরির জন্যই কিনলাম স্পেশালি। তো ওগুলো সাত টাকা করে খুবই কম দাম, সত্তর টাকায় দশটা ডিম। চলো এখন আমরা খেয়ে নিই।
ভালো, ঠিকঠাক।
ভালো খাবারটা। আচ্ছা আমিও খেয়ে নিই, তারপরে আবার আসছি।
ইলিশ মাছটা এবার কেটে দেখি, কেটে দেখলেই মোটামুটি আন্দাজ করতে পারবো যে ওটা ফ্রেশ কিনা বা টেস্ট হবে কিনা। তো দেখা যাক, দাঁড়াও তোমাদের দেখাই।
ইয়ে কর, একটা না দিদি মাছ দেখো।
হ্যাঁ, কিন্তু আমি আমার একটু ডাউট লাগলো একটা জিনিস, এই দুটো মাছ কি করে মাত্র সাড়ে পাঁচশো গ্রাম হলো? ওর কাঁটা ঠিক আছে তো?
এই মাছটা নিয়ে যাবে।
এগুলো আমার তো একটাই মনে হচ্ছে দেখে এক একটা চারশো বারো গ্রামের অন্তত হবে।
হ্যাঁ পাঁচশো গ্রাম।
মাছটা এবার একটু কেটে দেখি, দেখলেই মোটামুটি একটা আইডিয়া করা যাবে যে কি আছে, কি ওয়েট করছে আমাদের জন্য।
না না দেখলে কি আইডিয়া পাবি,
অ্যাটলিস্ট ফ্রেশ কিনা মাছটা এটুকু বোঝা যাবে। আর ফ্রেশ হলে I guess টেস্টও হবে কিছুটা।
ইলিশ মাছের এই ছোট ইলিশ মাছের কোনো টেস্ট হয় না।
না না হবে, গন্ধ আমি একটা পাচ্ছি, সেই গন্ধটা যেখানকারই হোক।
এগুলো সব ভাইজ্যাকের বা হায়দ্রাবাদ, তেলেঙ্গানা।
হুম হুম কাট
জয় মামি, জয় মামি, জয় মামি, জয় মামি, জয় মামি, জয় মামি।
ওরকম। হ্যাঁ, ওখান থেকে মার।
খুব একটা ইয়ে না, ছোট মাছ বাট ঠিক আছে।
হুম, ঠিক আছে। হ্যাঁ,
এখানে যত মাছ আছে।
রক্ত বেরোচ্ছে,
রক্ত বেরোচ্ছে মানে অ্যাটলিস্ট, মানে রক্তটা কি দেখি, রক্তের কালারটা দেখলেই বোঝা যাবে।
এই তো লাল রক্ত, এই তো, এই দেখ, এই দেখ,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
এটা কি এরকম পিস করি?
হ্যাঁ কর।
চাকুতে ধার নেই। মাছটা ছেড়ে দিলাম। আমরা সাধারণত ভেজে খাই না, বাট এটা মনে হচ্ছে একটু ভেজে খেলে বেটার হবে।
ছোট মাছ তো
হ্যাঁ, ছোট মাছ বলেই নিয়ে যাবে আসছে।
বেশি ভাজবো না, অল্প ভাজবো,
হ্যাঁ, ইলিশ মাছ বেশি ভালো যায়।
কিন্তু গন্ধ আছে, আমরা তো পাচ্ছি।
হ্যাঁ সেটাই। বাজে অলমোস্ট পৌনে তিনটে, আর খেতে বসে পড়েছি। চলো আজ দেখাই খাওয়াতে কী আছে। আমরা তো সাধারণত দেখাই না খাওয়াতে কী আছে, তাও আজ দেখে নাও। এ দেখো, এই উচ্ছে এনেছিলাম, উচ্ছে ভাজা, এটা হচ্ছে ঝিঙে বাটা, আর এটা হচ্ছে কাঁচকলা বাটা, আর এই হচ্ছে ইলিশ মাছ পাতলা ঝোল করেছি। আর এক তোমাদের বলবো কেমন টেস্ট, তো চলো খাওয়া যাক। তো এবার মেখে ফেলেছি, দাঁড়াও, এই যে টেস্ট করলাম ভালোই, এবার মাছটা একটু খেয়ে দেখি, দাঁড়াও।
কাটা মাছ,
হুম, কাটা আছে, ছোটো মাছ তো একটু কাটাটা বেশি, তবে হালকা একটা আছে গন্ধ, মানে ওরকম বাংলাদেশের মাছের মতন নয়, তবে ইলিশ মাছের হালকা একটা যেটা হয় সেটুকু আছে, এই আর কি।
ছোট মাছে তো কাটা হবে। টেস্ট
হুম, ওই বলছি তো হালকা টেস্ট আছে।
বরফ না তো, ফ্রেশ ছিল।
না, ফ্রেশ মাছ, বরফ নয়, এটা ফ্রেশ মাছ। তো এই হচ্ছে ব্যাপার। তো বুঝেই গেলে কেমন, চাইলে যেতে পারো, কিনতে পারো, যারা কাছে পিঠে থাকো, সেটা তো চন্দ্রানী বলেইছে। এই হচ্ছে ব্যাপার।
অনেক দূর থেকে আসার দরকার নেই,
হ্যাঁ, অনেক দূর থেকে আসার দরকার নেই, বাট কাছে পিঠে যারা থাকে তারা একবার গিয়ে ভিজিট করে আসতেই পারো।
একবার দেখাই যায়, ট্রাই করে।
হ্যাঁ, একবার দেখাই যায় সেটাই।
মানে কি বলতো, আমরা যখন গেছি তখন অল্প মাছ ছিল, একটু সকালের দিকে গেলে,
হুম, মেবি হ্যাঁ, আমরা দশটা বেজে গেছে না যেতে যেতে একটু, হ্যাঁ তাহলে হলে হয়তো বড় মাছও পাওয়া গেলেও যেতে পারে, আমি জানি না সেটা।
হ্যাঁ একটু আটটার দিকে যাওয়ার চেষ্টা করো। ওখানে অনেক বাঙালি আমি দেখলাম, মানে হ্যাঁ অনেক ফ্যাক্টরিতে কাজ করে, তারা তো খায়, তো তারা মানে সকালবেলা গিয়ে নিয়ে এসছে আর কি।
হুম, অনেক বাঙালি। হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন যেখানে দোকানে গেছি তিনটে চারটে করেই পড়েছিল, তো এর থেকেও বড় ছিল, মানে স্বাভাবিক।
হুম, সেটাই হতে পারে, হতেই পারে বড় ছিল হয়তো, ছোটগুলোই পেয়েছি, সেটাই হতে পারে।
আমরা হয়তো আমরা ছোটগুলোই পেয়েছি। তো একটু সকাল সকাল গিয়ে দেখো, ট্রাই নিতে পারো, খারাপ না। মানে রবিবার দিন একটু রুই মাছ না খেয়ে ইলিশ মাছটা ভালোই।
হুম হুম হুম, সেটাই। ঠিক আছে, চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe our channel. Till then, good bye.